আওয়ামী লীগের সময়েও এরকম ন্যাক্কারজনক হামলা হয়নি। সেনাবাহিনী বুট জুতা দিয়ে আওয়ামী লীগের সময় আমাদের পিটায়নি, নুরুল হক নূরকে পিটায়নি। আমাদের কার্যালয়ের মধ্যে ঢুকে পুলিশ, সেনাবাহিনী কেউ কখনোই সাহস করে নাই। আজকে আমাদের কার্যালয়ের মধ্যে সেনাবাহিনী, পুলিশ বাহিনী ঢুকেছে, আমাদেরকে বুট জুতা দিয়ে পিটিয়েছে, পাড়াইয়েছে এবং লাঠি দিয়ে আমাদেরকে ব্যাপকভাবে আহত করেছে। নুরুল হক নূরের নাক ফেটে গেছে, তার চোখে আঘাত লেগেছে, তার বুকে আঘাত লেগেছে, তার মাথা ফেটে গেছে। তিনি এখন মুমূর্ষু অবস্থায়, তিনি বাঁচবেন কি মারা যাবেন আমি জানি না। তার এই মুহূর্তে খেঁচুনি ওঠা শুরু হয়েছে, যে কারণে ইসলামী ব্যাংক হাসপাতাল থেকে তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। আমরাও এখন ঢাকা মেডিকেলে যাচ্ছি এবং আমরা স্পষ্টভাবে বলতে চাই, আজকের ঘটনায় পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, যারা জড়িত, যারা আমাদের উপর হামলা করেছে, তার স্পষ্ট ভিডিও ফুটেজ রয়েছে। এই হামলাকারীদের চিহ্নিত করে অবশ্যই শাস্তির মুখোমুখি করতে হবে। এই জাপার কাঁধে ভর করে আপা বাংলাদেশে ফিরে আসবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে এবং আমরা গণ অভ্যুত্থানের শক্তি আমরা চেয়ে চেয়ে দেখবো। আজকে জামাত ইসলাম এসেছে, বিএনপির নেতাকর্মীরা ফোন দিয়েছে, হয়তো তারাও আসবে, এনসিপির নেতাকর্মীরা এসেছে। গণ অভ্যুত্থানের সমস্ত শক্তিকে বলতে চাই, এই আওয়ামী লীগ এবং একই সাথে জাতীয় পার্টির বিরুদ্ধে, চোদ্দ দলের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। আজকে আমরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি, আজকে আমরা নিজেদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্বে আজকে একজন আরেকজনের বিরুদ্ধে বলছি, কিন্তু দেখেন আমাদের এই বিভাজনের সুযোগে আওয়ামী লীগ এবং জাপা কতটা শক্তিশালী হয়েছে। সুতরাং এই আজকের হামলার পরে প্রত্যেকটা দলকে বলবো, আপনারা প্রতিবাদ করেন, আমাদেরকে এক থাকতে হবে। আমরা এক থেকে যেমনি ভাবে আওয়ামী লীগের পতন ঘটিয়েছি, ঠিক একইভাবে এক থেকে এই ফ্যাসিবাদের পতন ঘটাতে হবে। এখনো পর্যন্ত আওয়ামী লীগের ফ্যাসিবাদ তন্ত্রের পতন হয় নাই, আমাদেরকে লড়াই করতে হবে এবং লড়াই করে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের দোসরদেরকে প্রতিহত করতে হবে। প্রশাসনের মধ্যে যারা আওয়ামী লীগের দোসর রয়েছে, যারা ফ্যাসিবাদের শক্তি রয়েছে, তাদেরকে উৎখাত করতে হবে। সর্বশেষ বলবো, নুরুল হক নূরের উপর, আমার উপরে, আমাদের উপরে, আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে যে হামলা হয়েছে সেই হামলার বিচার করতে হবে। সেনাপ্রধানকে বলবো, যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে আপনি শাস্তি দিবেন কি দিবেন না, সেটি আপনার কাছ থেকে আমরা শুনতে চাই, আপনার মুখ থেকে আমরা জানতে চাই। সেনাবাহিনীর ঊর্ধ্বতন পর্যায় থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছে, পুলিশের ঊর্ধ্বতন পর্যায় থেকে যোগাযোগ করা হয়েছে, সরকারের ঊর্ধ্বতন পর্যায় থেকে উপদেষ্টারা যোগাযোগ করেছেন। আমরা স্পষ্টভাবে বলেছি, আওয়ামী লীগের পতন হয়েছে, জাপা কোনোভাবে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। আমাদের যে রাজনৈতিক কর্মসূচি, এই কর্মসূচি যতক্ষণ না পর্যন্ত জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হচ্ছে তার আগ পর্যন্ত চলবে। এমনকি আমাদের কার্যালয়ের মধ্যে ঢুকে আমাদের নেতাকর্মীদের উপর সেনাবাহিনী এবং পুলিশ হামলা চালিয়েছে। যে সেনাবাহিনীর পক্ষে আমরা সবসময় বলে আসছি, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী বাংলাদেশের একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে বিতর্কিত করা যাবে না। অথচ সেই প্রতিষ্ঠান আজকে আমাদের উপরে হামলা করার মাধ্যমে তারা বিতর্কিত হয়েছে। আজকে সেনাবাহিনী এবং পুলিশের যারা আমাদের সাথে আমাদের হামলার আমাদের উপর হামলা করেছে, এই হামলার সাথে যারা জড়িত আমরা দাবি রাখছি তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। আজকে খোদা বক্স তিনি কি করছেন, তার নির্দেশনা ছিল কিনা, স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন কিনা, প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন কিনা, অন্যান্য উপদেষ্টা সেনাবাহিনীকে এবং পুলিশকে আমাদের কার্যালয়ে ঢুকে আমাদের কার্যালয়ের সামনে আমাদের প্রেস ব্রিফিং যখন চলছিল তখন হামলার নির্দেশনা দিয়েছে কিনা, আমরা সেই প্রশ্ন রাখছি। আজকে জাপার প্রতি, আপার প্রতি আজকে এই প্রশাসনের, এই সরকারের কেন মায়া? জাপা যে পথে, আপা যে পথে গেছে, জাপাকেও সেই পথে যেতে হবে। আমরা আওয়ামী লীগের আমলে মার খেয়েছি, আওয়ামী লীগের আমলে আমাদেরকে রক্তাক্ত করা হয়েছে, নুরুল হক নূরের উপরে আওয়ামী লীগের আমলে বাইশ বার হামলা হয়েছে। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমার উপরে, নুরুল হক নূরের উপর হামলা হলো। আমরা এই হামলার বিচার দাবি করতে আসি। আমি সবেমাত্র কথা বলা শুরু করতে যাচ্ছি, সেই সময় সেনাবাহিনী এই হামলা চালালো। প্রথম দফায় যে দফায় যে হামলা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন যে আমার আঙ্গুলটা ফ্র্যাকচার হয়েছে, আমি ঢাকা মেডিকেলে চিকিৎসা নিয়েছি। এরপরে এই অবস্থায় কিন্তু আমরা জাস্ট প্রতিবাদ জানানোর জন্য আমরা মশাল মিছিল করেছি, প্রেস ব্রিফিং করার প্রস্তুতি নিচ্ছিলাম। সেই সময় সেনাবাহিনী, পুলিশ বাহিনী আমাদের কার্যালয়ের সামনে এসে আমাদের উপর হামলা চালিয়েছে। পুলিশ যৌথভাবে আমাদের উপর হামলা চালিয়েছে। আমরা মশাল মিছিল শেষে যখন নুরুল হক নূর এবং আমি প্রেস ব্রিফিং এ কথা বলা শুরু করব, তখন সেনাবাহিনী এবং পুলিশ এসে অতর্কিতভাবে আমাদের উপর হামলা চালিয়েছে।